আসসালামু আলাইকুম। আমার জীবনে, আমার বয়সে, আমার প্রায় 50-এর উপরে বয়স, আমি এই পর্যন্ত দেখি নাই যে দুপুর 11টা বাজে মসজিদ মুসল্লিয়ে ভরে যায়। এই ভাই, এটা কোন ধরনের কথা ভাই? 11টা বাজে, এটা কোন নামাজ? আমি কোন জায়গার কথা বলতে চাইতেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আপনারা জানেন ইসলাম এমন একটা জিনিস, এটা শান্তি। ইসলাম মানেই কি? শান্তি। তা আমরা যারা মুসলমান, আল্লাহ এবং আল্লাহ রাসূল মানি, তারা তো অবশ্যই ইসলামের আইনে চলবো, শরীয়তের আইনে চলবো। কিন্তু না, আমরা এখন কি শুরু করেছি? আমাদের মন গড়া আইনে ইসলাম পরিচালনা করতে শুরু করেছি। কে আপনারা জানেন? আপনারা শোনেন নাই? আপনারা ফেসবুক ইন্টারনেটে দেখেন নাই? বাংলাদেশের যেটা সবচেয়ে বড় মসজিদ, যেটাকে আমরা জাতীয় মসজিদ হিসাবে স্বীকৃতি পেয়েছি, বাইতুল মোকাররম। সেই বাইতুল মোকাররম মসজিদ 11টা বাজে লোকে লোকারণ্য, মসজিদ ভরে গেল, অথচ এলাকাবাসী যারা নামাজ পড়ে রেগুলার প্রতিদিন, তাদেরকে পাওয়া যাচ্ছে না। এখন বিষয়টা হলো যে এতগুলা লোক 11টা বাজে জাতীয় মসজিদ ভরে গেল, এই লোক কোথা থেকে আসলো ভাই? এলাকার যারা এই মসজিদের কমিটির যারা সভাপতি, সেক্রেটারি বা আরও যারা আছে, এলাকাবাসী কেউ তাদেরকে চিনে না। তো প্রিয় বন্ধুরা আমার, আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। বর্তমান বাইতুল মোকাররমের মসজিদের যিনি ইমাম সাহেব আছেন, আমি ওনাকে উদ্দেশ্য করে বলবো, দয়া করে আপনি আপনার নিজের ক্ষমতা দেখাইতে যাইয়া অবশ্যই ইসলামের ক্ষতি করবেন না। এই অধিকার, এই পাওয়ার, এই এখতিয়ার আপনাকে দেওয়া হয় নাই। আপনি একজন মসজিদের ইমাম সাহেব, চাকরি করেন, কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটাই সিদ্ধান্ত। অথচ আপনি কি করেছেন? আপনার নিজের ক্ষমতা, নিজের চাকরিকে টিকায় রাখতে যাইয়া আপনি গাড়ি ভরে লোক নিয়ে চলে এসেছেন। এই মিয়া, পাইছেন কই এই দলিল আপনি? হ্যাঁ, কমিটি যদি সিদ্ধান্ত নেয় আপনি চাকরি করতে পারবেন না, ওটাই ওকে। আপনি চাকরি করবেনই, ওই মসজিদই আপনার করতে হবে, এখানেই আপনার থাকতে হবে। আবার কথাবার্তা বলবেন উল্টাপাল্টা। এই দলিল আপনি পাইছেন কোথায়? আপনার এই উল্টাপাল্টা কথাবার্তার জন্য, উল্টাপাল্টা সিদ্ধান্তের জন্য কমিটি বাধ্য হয়েছে আপনাকে চাকরি থেকে বিদায় করে দিতে। অথচ আপনি চাকরি না ছেড়ে আপনি গাড়ি ভরে আপনার এলাকা থেকে লোক এনে মসজিদ দখল করে বসে আছেন। কি আপনার আন্দোলন করার সিস্টেম? আপনি মারামারি করতে চান, কাটাকাটি করতে চান? আপনি কি ইসলামকে ধ্বংস করতে চান? আপনি এত বড় একটা জাতীয় মসজিদের ইমাম সাহেব হওয়ার পরে এই ভুল সিদ্ধান্ত আপনি কি করে নিলেন? আমার প্রশ্ন আপনার কাছে এবং জাতির কাছে। জাতি যারা এই ফেসবুক ইন্টারনেট চালান, যারা বিবেকবান লোক, প্রত্যেকেই কমেন্টে জানাবেন, এই যে বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেব যে ঘটনাটা ঘটাইলেন, উনি গাড়ি ভরে এই যে মসজিদে 11টা বাজে লোক দখল করে রাখলেন কমিটি এবং এলাকাবাসীর জন্য মারামারি করার জন্য, এই কাজটা কতটা সঠিক করেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।
আপনার বিশাল পাওয়ার আছে, বিশাল ক্ষমতা আছে, শেখ হাসিনা আপনার কি হয় সেটা আমাদের দেখার বিষয় না। আপনি কেন শেখ হাসিনার ক্ষমতা দেখায়, শেখ হাসিনার পাওয়ার দেখায় গোপালগঞ্জ থেকে এতগুলা লোক এনে আপনি 11টা বাজে বাইতুল মোকাররমের মতো মসজিদ দখল করে বসে আছেন মারামারি করার জন্য? এই মিয়া, ইসলামকে আপনাকে এই শিক্ষা দিয়েছে? আপনার ইমাম, আপনার না মসজিদের ইমাম, আপনার পিছনে না লাখ লাখ মানুষ নামাজ পড়ে, আপনি তাদেরকে নামাজ শিখান, তাদেরকে ইবাদত শিখান, তাদেরকে হাদিস কোরআন শিখান, তাইলে আপনি কেন এই ভুল সিদ্ধান্ত নিলেন গাড়ি ভরে লোক এনে মানুষের সাথে মারামারি কাটাকাটি করার জন্য, আপনার চাকরি বাঁচায় রাখার জন্য? কাজটা সঠিক করেন নাই। আমি সম্পূর্ণ দেশবাসীর কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এই ইমাম সাহেবকে এখানে থাকবে না কমিটির সিদ্ধান্ত হবে, সবাই বিষয়টা জানাবেন কমেন্টের মাধ্যমে। তো আমি আর সময় নেব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।